বুড়ি বুড়ি,
আর আমার পিঠে করে আর ইয়াইলে যাবো মরুভূমিতে। এই যে আর আড্ডি
এটা অনেক বড় হয়েছে বেশ। ওই দুইটা পিয়ালের।
এই তো ছোট
আমার ছাগল দুইটা খুব সুন্দর।
এই যে এটা বেশি করে আমার এটা কিউট লাগে।
কাশি করছে, মালিকরে বললাম কাশি কেন ছাগলে?
এই যে এটার কাশ।
আসো আসো আসো, এটা বড় হইব, এটা বেবি দিব, দুটোটাই বেবি দিব। আপু ভাইয়ারা অনেক দিন যাবৎ রৌদ্র, আজকে খুব সুন্দর ঠান্ডা আল্লাহ দিছে। তে আমরা পেয়ারাটা কাইটা খাইয়া ছাগল দেখতে যাব, অনেক দিন যাবৎ যাই না। তো মাঠঘাট যারা ভালোবাসো সেই জায়গাটাও দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপু একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। খুব সুন্দর জায়গায় রেখে আসছি।
দাদিমা ছাগলের লেগা পাগল হয়ে আছে গা। ডেলি আহে দাদিমা ছাগল দেখতে। কিউট যেহেতু কথা শুনে কত
ডাক দিলেই আসে, ডাক দিলেই আসে।
কি ঢেউ। আল্লাহ চাইলে কি না করতে পারে। কালকে কি রোদ ছিল, ঠাডা পড়া রোদ, আর আজকে কি বাতাস। মোবাইলটা শুধু লড়াই লাগতেছে যে বাতাস।
এটা ঢাকা শহরের একটা সাইট আপু ভাইয়ারা। এই জায়গাটা খুব সুন্দর ছিল, এখন এই জায়গায় অ্যাপার্টমেন্টটা বইরা ফেলাইতেছে। এখানে অনেক সুন্দর শাক পাতা হয়, তো হয়তো আর 5 বছর এই জায়গাগুলা সুন্দর দেখা যাবে, আর এই জায়গা আর দেখতে পাবো না।
এটা হলো লম্বাটা।
এটা লম্বাটা, এটা বাইয়ের, হ্যাঁ এটা বাইয়ের। ও টুটু টুটু, এটা করে কুকুরের লগে ই খেলে না, নাচানাচি করে, ফাইট খেলে।
নাচানাচি।
এটা এটা ফাইট খেলে, এটা বাইয়ের সাথে না কুকুরের সাথে এটা ফাইট খেলে।
এরা ডাক দিলে কথা শুনে। আয় আয়।
দারুণ। আইসা পড়ছে।
আরেকজনের কলা গাছটারও খেয়াল আইতাছে।
পিয়ালে ছাগলের লগে খেলতেছে বাচ্চা দুইটা, অনেক ভালো লাগে। আমরা এই ঠান্ডায় মরে যেতেছি। আরে মুন্না, ওইখানে দুইটা পিয়ালে ছাগল পাই অনেক খুশি। আজ বিকালে আসলাম।